অনেক মানুষকে আপনি দেখে থাকবেন বহু বছর ধরে চাকরি প্রিপারেশন নিচ্ছে কিন্তু চাকরি পাচ্ছে না। অপরদিকে একটা ছেলে এক বছর দু বছর প্র্যাকটিস করে চাকরি পেয়ে যাচ্ছে। কেন? কারণ সেই ছেলেটার মনের মধ্যে চাকরি না পেলে যে জীবনটা শূন্য হয়ে যাবে, চাকরি না পেলে জীবনটা বরবাদ হয়ে যাবে, সেই নেগেটিভ এনার্জিটা বা নেগেটিভ চিন্তাটা তার মনের মধ্যে নেই। আর অন্যদিকে সেই ছেলেটা কিন্তু মনের মধ্যে এই চিন্তাটা আসে এবং আপনি কখনো এই ধরনের মানুষের সাথে কথা বললে বুঝতে পারবেন, সে আপনাকেও এটা বোঝাবে যে ঠিক আছে যা করছিস করছিস, কিন্তু সরকারি চাকরির প্রিপারেশন নেই, কারণ সরকারি চাকরি ছাড়া জীবন সুখী করা যায় না। এই যে নেগেটিভ এনার্জিটা তার ভিতরে রয়েছে, সেই নেগেটিভ এনার্জিটা আস্তে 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 তার ভিতরে নেগেটিভিটিতে ভরিয়ে দেয়। তার ফলে সে যেটা চাইছে সেটা কখনোই পায় না। অনেক মানুষকে আপনি দেখে থাকবেন যারা তাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফকে পাগলের মতো ভালোবাসে, এতটা বেশি পজিটিভ হয়ে যায় যে সে মনে মনে তাকে সন্দেহ করে, নেগেটিভ এনার্জিতে তার ভেতরটা ভরে যায় যে যদি সেই মানুষটা আমাকে ভালো না বাসে, যদি সে অন্য কারোর সাথে প্রেম করে, যদি সে আমাকে ছেড়ে দিয়ে চলে যায়, আর এর ফলে সে ওই মানুষটার থেকে কখনোই ভালোবাসা পায় না। অপরদিকে অন্য একটা মানুষ যে মোটামুটি নিজের জীবনটাকে ব্যালেন্স করতে পারে, মানুষকে নিয়ে চলতে পারে, সে কিন্তু তেমনভাবে কখনো ভালোবাসা দেখায় না, কিন্তু তাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফটা তাদের পিছনে লাট্টুর মতো ঘোরে। বিষয়টা সহজ, ডিট্যাচ করতে জানে তারা। ডিট্যাচমেন্ট মানে কখনোই কিন্তু হাল ছেড়ে দেওয়া নয়, ডিট্যাচমেন্ট মানে দায়িত্ব কর্তব্য ছেড়ে দেওয়া নয়, ডিট্যাচমেন্ট মানে অ্যাকশন নেওয়া কিন্তু ফলের আশাটা না করা। কারণ ফলের আশা করলেই নেগেটিভিটি আসবে এবং বারবার আপনি দুঃখ ভোগ করবেন, আস্তে আস্তে জীবনটা পুরো নেগেটিভিটিতে ভরে যাবে। তাই সহজ বিষয়, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন, ভগবান বলছেন।